অবশেষে ছেলের জন্ম নিবন্ধন হাতে পেলাম। গতকালকে আসছে না?
হুম, গতকালকে পোস্ট অফিসের মাধ্যমে।
Hello everyone, it's me Monalisha Munni, welcome to my another vlog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে জাপান থেকে আমার বেবির জন্য জন্ম নিবন্ধন করলাম, সেই নিয়ে থাকবে আজকে টপিকস। আমি যখন জন্ম নিবন্ধন করতে যাই তখন ইউটিউবে ঘেটে একটাও ভিডিও পাইনি যেটা আমি জাপান থেকে করতে পারবো সেই রিলেটেড কোনো ভিডিও। দেন আমি যখন জন্ম নিবন্ধন সাকসেসফুলি আপলোড করে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওইখানে অনেকেই কমেন্ট করেছিলেন, ইভেন আমার পরিচিত অনেকেই আমাকে কল দিয়েছিলেন, আমার হাজব্যান্ডকে কল দিয়েছিলেন, জানতে চেয়েছিলেন যে কিভাবে করলাম জাপান থেকে জন্ম নিবন্ধন। আসলে ফোনে বলা সম্ভব না বা লিখে দেওয়া সম্ভব না, কারণ ফোনে বলেছিলাম, লিখে দিয়েছিলাম, তারপরেও সাকসেসফুলি করতে পারিনি। সেজন্য আমি ভাবলাম যে একটা ভিডিও মেক করে ফেলি, কারণ লেখা দেখে আর ফোনে শুনে জন্ম নিবন্ধন করা আর চোখে দেখে সব ডিটেলস দেখে জন্ম নিবন্ধন করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
তার আগে এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমার ফেসবুক পেজটি এখনো যারা ফলো করনি তারা ফলো করে যেন পরবর্তীতে এই টাইপের ভিডিও পেতে সুবিধা হয়।
ও হ্যাঁ, এখানে একটা কথা বলে নিই, এই জন্ম নিবন্ধনটা যদি আপনারা ফোনের থেকে যদি ল্যাপটপ দিয়ে করেন তাহলে বেশি ভালো হবে, কারণ ফোনে অনেক সময় অনেক ইনফরমেশন আসে না যেটা ল্যাপটপে আসে। জাপান থেকে জন্ম নিবন্ধন করতে প্রথমে যেটা করতে হবে, গুগলে B D R I S dot government dot B D application লিখে সার্চ দিতে হবে। প্রথমেই হোম পেজে যেটা আসবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে ক্লিক করতে হবে। দেন এখানে জন্মস্থানে টিক দিবেন,
তারপরের যে অপশনটা আছে সেটাতেও টিক দিবেন। দেন দেশ নির্বাচন করবেন জাপান। আপনি যদি অন্য কোনো দেশ থেকে করতে চান তাহলে সেই দেশ নির্বাচন করবেন।
দেন সিটি দিবেন টোকিও, অফিস বাংলাদেশ দূতাবাস টোকিও। পরবর্তীতে ক্লিক করবেন।
এখানে আপনি আপনার বাচ্চা বা যার জন্য জন্ম নিবন্ধন করবেন তার নাম ঠিকানা লিখতে হবে,
বাংলা ইংলিশ দুটাতেই লিখতে হবে। আমার ছেলের নাম সানাফ আহমেদ, নামের প্রথম অংশ বাংলায় সানাফ, দেন শেষের অংশ আহমেদ। জন্মসাল বসিয়ে দিবেন। জন্মসাল সিলেক্ট করার সাথে সাথেই এমন একটা সবুজ একটা সংকেত চলে আসবে, সেখানে সবুজটায় ক্লিক করবেন। দেন পিতামাতার কততম সন্তান, যে কয়টাতম সন্তান সেটা বসিয়ে দিবেন। এখানে হলে এক, দুই হলে দুই, তিন হলে তিন, এভাবে বসিয়ে দিবেন। লিঙ্গ সিলেক্ট করবেন পুরুষ, এখানে আমার ছেলে তাই আমি পুরুষ দিয়েছি, মেয়ে হলে পরে নারী দিবেন। দেন জন্মস্থানের ঠিকানা এখানে দিতে হবে জাপান, যেহেতু আমরা জাপান থেকে করছি, আপনি জাপান থেকে করবেন তো জাপান দিবেন। প্রথমে বাংলায় লিখবেন সেম, তারপরে হলো আপনি ইংলিশে লিখবেন। আমি সুচিউরা সিটিতে থাকি তাই আমি এখানে সুচিউরা দিয়েছি বাংলাতে, তারপরে দিয়েছি ইংলিশে। আপনার যে সিটিতে থাকেন সেই সিটি অনুযায়ী আপনার বাসার নাম্বার সব দেখে শুনে ভালো ঘরগুলো পূরণ করবেন। ঘরগুলো পূরণ করা হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে দিতে হবে পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বার, নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, পাসপোর্ট নাম্বার, শেষে জাতীয়তা দিবেন বাংলাদেশি। এই পেজটি পূরণ করা হয়ে গেলে পরে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে স্থায়ী ঠিকানার জায়গায় লিখবেন আপনার বাংলাদেশের যে স্থায়ী ঠিকানা, আপনার পাসপোর্টে আপনার জন্ম নিবন্ধনে যেটা আছে সেটা বসিয়ে দিবেন। এখানে দেশ নির্বাচন করবেন বাংলাদেশ, তারপর আপনার বিভাগ, আপনার জেলা, গ্রাম, এভাবে পাড়া মহল্লা বসিয়ে দিবেন। এখানে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট রেড স্টার দেওয়া, সেগুলো মাস্ট পূরণ করতেই হবে। স্টার দেওয়া একটা ঘরও যদি পূরণ করা বাদ থাকে তাহলে পরবর্তী পেজ আসবে না। দেন বর্তমান ঠিকানার জায়গায় দিবেন আপনার জাপানের অ্যাড্রেস, প্রথমে দিবেন জাপান, তারপরে আমার যে সিটি দিয়েছি সুচিওরা, আপনি আপনার সিটি দিবেন, এভাবেই বসিয়ে দিবেন। আগে যেটা পূরণ করা ছিল এখান থেকে জাস্ট কপি করে পেস্ট করে দিবেন। দেন পরবর্তীতে ক্লিক করার পরে এই পেজটা আসবে। এই পেজটা একটু ভালো করে পড়ে নেবেন, যে যিনি আবেদন করবেন সেই আবেদনকারীর ব্যক্তির নাম এখানে এখানে টিক দিতে হবে আর কি। আপনি পিতা হলে পিতা, মাতা হলে মাতা, মানে আদার্স হলে আদার্স, এখানে সবাই আছে তো এখানে পিতা করেছেন সেজন্য পিতার টিক চিহ্ন দেওয়া হয়েছে। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে কিন্তু পিতার নামটা চলে আসছে। এই যে একটা ছোট্ট একটা ঘর আছে সেখানে টিক দিবেন। আর মেইন যে কাজটা হলো এখানে সংযোজন, এই জায়গাটাতে গিয়ে সবার অ্যাপ্লিকেশন আটকে যায়। এটা খুব কেয়ারফুলি পূরণ করতে হবে। এটা না দিলে পরে আপনার জন্ম নিবন্ধন সাবমিট হবে। সেই জন্য কি করতে হবে, সংযোজনে গিয়ে বেবি হওয়ার পরে সে একশো থেকে যে বার্থ সার্টিফিকেট দিয়েছিল সেই বার্থ সার্টিফিকেটের কপি আর পিতার জন্ম নিবন্ধনের কপি এখানে আপলোড করে দিবেন।
এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, সংযোজনের যে ছবিটা আপলোড করবেন উপরে দেখেন ছোট করে লেখা আছে সাইজ, কত সাইজ আপলোড করবেন, সেম ওই সাইজেরই হতে হবে, তাহলেই আপলোড করতে পারবেন।
এই জন্য ছবি আপলোড দেওয়ার আগে ছবির সাইজটাকে ভালো করে এডিট করে নেবেন। দেন পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী পেজে দেখেন এখানে মেইল নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ওটিপি কোড যাবে। এখানে ছোট করে লেখা আছে বাংলাদেশিদের ক্ষেত্রে মোবাইল নাম্বার ও বিদেশে অবস্থিত বাংলাদেশে দূতাবাসের ক্ষেত্রে মেইল। তো এখানে মেইল নাম্বার দিবেন আপনার, এখানে নাম্বার ফোন নাম্বার দিবেন হলো জাপানে আপনি আপনার যে জাপানিজ নাম্বারটা আছে এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনার মেইলে একটা ওটিপি কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেন সাবমিট করে দিলে পরেই সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। আর সাবমিট করার আগে রিচেক করে নেবেন কোথাও কোনো মিস্টেক হয়েছে কিনা সেটা যাচাই করে নেবেন, তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরে যদি এমন একটা পেজ আসে তাহলেই ভাববেন যে আপনার সাবমিটটা সাকসেসফুলি হয়েছে।
অবশেষে ছেলের জন্ম নিবন্ধন হাতে পেলাম। গতকালকে আসছে না?
হুম, গতকালকে পোস্ট অফিসে।
এটার জন্য কি কি করতে হয়েছে, মানে কিভাবে গিয়ে নিয়ে আসেন? আমাদের তো চোদ্দ তারিখে ছিল ডেট, অনেক আগে ছিল, কিন্তু ছুটি ছিল না জন্য যেতে পারেন না। পরে যেদিন ছুটি ছিল সেদিন গিয়ে কি কি কাগজপত্র নিয়ে গিয়েছিলেন?
আমাদের দুজনের পিতামাতা, দুজনের বার্থডে সার্টিফিকেট, তারপরে পাসপোর্ট ফটোকপি।
পিতামাতা দুজনেরই পাসপোর্ট ফটোকপি দিতে হয়েছে?
ফটোকপি।
আচ্ছা, বাবা মায়ের বার্থডে সার্টিফিকেটটা ফটোকপি আর হলো পাসপোর্ট,
বাবা মায়ের জন্ম নিবন্ধন প্লাস পাসপোর্ট ফটোকপি।
হ্যাঁ,
আর একটা জমিন হোক, আমার জমিন হোক,
জমিন হোক আমরা যে
না, এটা আর কি যদিও দিলে ভালো হয়,
দিলে ভালো, জমিন হোক দিয়ে দিছিলেন আর কি।
এগুলোই
তবে দিলে ভালো, যদি কনফিউশন থাকে আবার যদি চাই, আমরা তো জানি না, এই জন্য আমরা নিয়ে গেছিলাম। জমিন হটা হলো সে একশো থেকে তুলতে হবে, তাই তো?
হুম, সে একশো থেকে
এটাই দিয়েছিলেন।
যারা জাপানে তারা সবাই জানে।
গিয়ে টোকিও, টোকিওতে বাংলাদেশ এম্বাসিতে গিয়ে
ওগুলো জমা দিয়ে আসতে হয়েছে।
আচ্ছা,
ও অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট কপি সাথে।
ও আচ্ছা, ওই যে যে একটা নাম্বার থাকে না সাবমিট করলে পরে,
ওই যে অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট করলাম না ওইটা।
হ্যাঁ হ্যাঁ, মেইল মেইলে আসবে, যখন আপনি সাবমিট করবেন তখন মেইল আসবে, একটা কনফার্মেশন মেইল আসবে।
মেইলে আসে ওইটা, মেইল থেকে
মেইলে ওইখানে একটা আইডি নাম্বার থাকে, ওইটা দিয়ে আপনি পরবর্তীবার ওটা প্রিন্ট করতে পারবেন। ওই প্রিন্ট কপিটা নেবেন, সাথে হলো বাবা মায়ের জন্ম নিবন্ধনের কপি আর পাসপোর্ট কপি, আর সাথে জমিন দিয়েছিলেন। এটা যদি আপনি সরাসরি তাড়াতাড়ি নিতে চান তাহলে হলো বাংলাদেশ এম্বাসিতে গেলে পরে,
এটা আমি বলি একটু, এটা এম্বাসিতে গেলে হবে, না গেলেও এরকম একটা এক্সট্রা এটার সাথে আর একটা পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো যাবে।
ও না গেলেও চলবে।
না গেলেও চলবে,
যদি আপনি পোস্ট অফিসের মধ্যে পাঠাইতে চান তো পোস্ট অফিসে পাঠাবেন।
ছয়শো টাকা করে নেন জাপানি, ছয়শো ইয়েন,
ছয়শো ইয়েন করে নেয় এরকম একটা ফাইলে সব পেপারস দিলে পরেই হয় না?
হুম,
সুবিধা আছে, সব দিক দিয়ে সুবিধা।
এটা এক্সট্রা করে ভিতরে।
তো আমরা একটু জানতাম না জন্য গিয়েছিলাম, তো সবার জানানোর জন্য বললাম যে না গেলেও সমস্যা নেই, আপনারা চাইলে পরে এইভাবে এরকম একটা ফাইল কিনে ফর্ম কিনে আপনারা পাঠিয়ে দিতে পারেন। তো বাসায় পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে। এই যে সেই জন্ম নিবন্ধন, বর্তমান ঠিকানা জাপান আর স্থায়ী ঠিকানা তার হলো বাবার বাংলাদেশের যে বাবার বাড়ি আছে সেটা।
তো যাই হোক, ফাইনালি যে ছেলের জন্ম নিবন্ধন করতে পারছি এটাই অনেক। আসলে ছেলের জন্ম নিবন্ধন করতে খুব একটা সময় লাগে নাই। আমার জন্ম নিবন্ধনের সমস্যা ছিল, অনলাইন হয়েছিল না। তারপরে হলো আমার জন্ম নিবন্ধনের হলো সাল ইয়ে ছিল, সালটা হলো চেঞ্জ করতে হয়েছে, সেটার জন্য আমার অনেক কাঠখড় পোহাইতে হয়েছে। অথচ জাপান থেকে জন্ম নিবন্ধন করলাম কত ইজিতে, আর বাংলাদেশ থেকে করলাম কত কাহিনী মাহিনী করে, মানে কত টাকা পয়সা খরচ করে তারপরে আমার ঠিক করতে হলো। তো এই হলো বাংলাদেশ আর বিদেশের মধ্যে পার্থক্য। নিজের দেশে আমরা নিজের দেশের জন্ম নিবন্ধন করতে কত হ্যারাসমেন্ট হই, কত রকমের সমস্যা ফেস করি, আর বিদেশে কোনো ঝামেলাই নাই।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্টে জানাবে আর শেয়ার করতে ভুলবে না। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much.